করতেছে, এবার থেকে এরা কপিরাইট স্ট্রাইক খাবে। ভেরিফাইড পেজ করে ফেলছি, ফেসবুকের সাথে আমার কথা হয়ে গেছে, চ্যাটিং হয়েছে, হ্যাঁ, এরা খুব দ্রুতই সব ধ্বংস হয়ে যাবে, প্রতারক চক্র সব ধ্বংস হয়ে যাবে। এবং মামলাও করে দিছি, প্রশাসন অ্যাকশনে আছে, যে কোনো সময় অ্যারেস্ট হয়ে যাবে। জি জি জি, ওই ফেসবুকের গুলাই ফেক, আমার ইউটিউব চ্যানেল থেকে কপি করে নিয়ে যেয়ে ওইখানে সারে। আপনারা ওই ফেসবুকে যারা সারে, হ্যাঁ, ওইখানে কমেন্টে যায় লিখে দিবেন যে এটা ফেক, অরিজিনাল সোহান ভাই ইউটিউব চ্যানেলে, কিংবা অরিজিনাল সোহান ভাইয়ের নাম্বার 01799474730, এগুলা লিখে দিবেন আপনারা। ওগুলা আমার রিয়েল ভিডিও বিভিন্ন বড় বড় গ্রুপে শেয়ার দিয়ে দিবেন, তাইলে ওরা প্রতারকরা এমনি শেষ হয়ে যাবে। আমি কাজ করার সময় পাই না, আমি ভিডিও বানানোর সময় পাই না, অনলাইনে আসার সময় পাই না, বিধায় প্রতারকরা এখনও দাপিয়ে বেড়াচ্ছে। আমি যদি সময় দেওয়া শুরু করি, এগুলো প্রতারক দুই দিনও টিকতে পারবে না, দুই দিনও টিকতে পারবে না। আমার ভিডিও প্রতারণা করতেছে ফেসবুকে, 2 সেকেন্ড কয়েক সেকেন্ডের একটা ভিডিও বানিয়ে আমি বুস্ট করে দেবো ফেসবুকে, বুস্ট করতেই থাকবো, করতেই থাকবো, দেখি তো প্রতারকরা কি করে আমাকে কপি করে। ওই 1 2 3 মাস পুরো বছরই ওইটাকে বুস্ট করব আমি, প্রবলেম কোথায়, কালকেই করে ফেলবো এটা। তারপরে দেখি প্রতারকরা কি করে, এক্সেস করতেছে, দুই একটা ভিডিও ব্যবহার করে প্রতারণা করতেছিল, সেটাও মানা করছি, শুনে নাই, কর। এখন আবার 50-60টা আইডি থেকে করে, মানে লোভে পাপ পাপে মৃত্যু, এক্সেস লোভ হয়ে গেছে এদের। আর এই লোভের জন্য এই যে একবারে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, গেম ওভার, প্রতারকদের গেম ওভার হয়ে যাবে। আচ্ছা সোহান ভাই, আমি ঢাকা মিরপুর থেকে বলছি, আমি আপনার কাছ থেকে পঞ্চভূত নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করেছে। দোয়া রাখবেন ভাইজান, দোয়া রাখবেন। আমার 01799474730 ওই নাম্বারে আপনারা ইমো অ্যাড করেন, ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে মেসেজ করেন, তাইলে আমার সাথে কথা বলতে পারবেন। আমি লাগলে পাঠিয়ে দিব নি, সমস্যা নেই। আমি তো অনলাইনে ব্যবসা করি না, অনেকেই অনলাইনে ব্যবসা করে। ভাইজান এখন কেউ ফোন দেন না।
মেসেজ করেন, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে মেসেজ করেন ভাই, কল দিয়েন না। একজন নেট থেকে কল দিচ্ছে, কল দিয়েন না, মেসেজ করেন। ভাইজান, দাঁত সুন্দর রাখার কঠিন কোনো ঔষধ না। মাঝের মধ্যে পেয়ারার কুশি আছে না, পেয়ারার কুশি পাতা, এই পেয়ারার পাতা দিয়ে দাঁত মাজবেন মাঝের মধ্যে, ভালো থাকবে দাঁত। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। লাইভে আসবো প্রতিদিনই, এখন থেকে আসবো। আর ভালো থাকবেন। আর আমার নাম্বারটা 01799474730, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই এটাতে।